আপনি আমার থেকে চোখ রাঙিয়ে কেন তাকাইতেছেন হুজুর? না আপনি কি বুঝাইতে চাচ্ছেন আমার বলেন, আপনি কি চাইতেছেন? না কিছু বুঝাইতে চাইতেছেন আপনি? হ্যাঁ, উনি চোখ রাঙায় বোঝা যায় আমার কি, উনি কি করে নেবেন, আপনি কি শুরু করছেন আমার সাথে? আমার জায়গাতে আপনি থাকলে আপনি মেজাজটা এর থেকে বেশি দেখাইতেন। উনি খুব ঝাড়ি মারি মারতেছে। আপনি জাতি ভাইয়া দাড়ি মুখে লাগাই তো আপনি আমার আমার দুঃখে দুঃখিত হওয়ার দরকার ছিল। আপনাদের কারণে তো আজকে স্বৈরাচার থেকে এখনো মুক্তি হতে পারি না। আগে যেমন পোস্টারে স্বৈরাচারদের আগে বক্তব্য দেওয়ার পরে আলেমদেরকে লজ্জিত বেজ্জতি করেন আপনারা বসাইয়া, নমাজ নাই রোজা নাই মুত্তা ফানিল না, তাদের বক্তব্য আমাদের শুনতে হয়, আবার তাদেরই সাপোর্ট পেতেছেন আপনি। স্বৈরাচার থেকে মুক্তি হয়েছেন কেমন? আমাদের গুলামি যতদিন আমরা বাদ না দিব আমরা ইজ্জতের জায়গায় বসতে পারবো না। আমাদের ইজ্জত আমরা নিজেরা মাটির সাথে ধূলিসাৎ করতেছি। আমার জাতি ভাই উনি আমার থেকে চোখ রাঙিয়ে বলতেছেন ওয়াজ করেন, কথা বলেন কেন? আমি যদি ওয়াজ ছাইরা দিয়েছি, আমি তো যেহেতু বসছি, আমার কি একটা বিবেক নাই যে আপনারা যে দূর দূরান্ত থেকে আসছেন আমার জন্য কোনো নেতার বক্তব্য শোনার জন্য আসেন নাই? আমার বিশ্বাস এবং একই, আমি উঠতে গেলে বসানি কেন আপনার নেতা? দেখি দশজন মানুষ তাকে নিয়ে চ্যালেঞ্জ করলাম আমি, দশজন বসে যদি আমি আর জীবন ওয়াজ করবো না। আপনি চোখ রাঙান কারে দিয়া? শ্রোতা সব আমার দিকে আসছে কেন? কষ্ট লাগার মতো কথা, পাবলিক বলতো কথাটা আমার সহ্য হতো। উনি আলেম দেখা যায় সুরতে, উনি আমার চোখ রাঙায় বলতেছেন মন চাইলে ওয়াজ করে নাহলে দোয়া করে চলে যান গা। এই ব্যবহারটা ওনার কাছ থেকে পাওয়াটা তো দুঃখজনক। আমি ওয়াজ করবো এই জন্যই বসছি না। আমি যদি আমার মনের ভাবটা প্রকাশ না করি আপনি বুঝবেন কেন যে আমি এখন আসছি মনে করবেন? আমি তো আমার জায়গাতে ক্লিয়ার হওয়া দরকার যে আমি সাড়ে তিন ঘন্টা বসা। আমি যদি চলে যাই আপনারা বলবেন হুজুর আই গেল, আমি এখন আসি নাই, সাড়ে আটটায় আসছি। ওয়াজ তো যা হওয়ার হয়ে গেছে, ওয়াজ হয়ে গেছে, এখন শুধু মোনাজাতের বাকি। মাশাআল্লাহ, আপনাদের এলাকার যারা আছে মোটামুটি পর্যন্ত আমি সাড়ে তিন ঘন্টা ধরে আপনাদের এখানে বসা, এখন শুধু দোয়ারই বাকি আমি যা দেখতেছি। আমার আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা হয়েছে আপনাদের এখানে আসা, যে এত তাড়াতাড়ি আসাটা এটা আমার জন্য সবচেয়ে বড় অপরাধ ছিল। সাড়ে আটটায় আসছিলাম, সাড়ে এগারোটা বাজে এখন পর্যন্ত আমি মাইকি ধরতে পারতেছি না। এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা শিক্ষা পাইলাম, যে তো আগে আই সেটা অপরাধ হয়েছে আমার। আর ওয়াজ তো সব সাইড হয়ে গেছে মাশাআল্লাহ, যে সুন্দর উনি বক্তব্য দিচ্ছে, এখন আর বক্তার ওয়াজ করা কি দরকার? এখন আমরা শুধু মোনাজাত করবো একটু পরে ইনশাআল্লাহ। বসেন, যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন আপনারা যদি বয়ান শোনার কোনো মন মানসিকতা থাকে তাহলে বসে যান। আমি দেখতেছি অনেক জায়গা ফাঁকা আছে, বসে যান। সাড়ে তিন ঘন্টা তো সময় দিছি আপনারা, আর এখন আর কি সময় দিব? বসেন বসেন। এবং যারা দাঁড়িয়ে আছেন আমি প্যান্ডেলের জায়গা দেখতেছি, আপনারা বসে যান, বসে যান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. اللهم صل على হালকা করে হালকা করে وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى পড়েন দুরূদ শরীফে পারেন না, পড়েন নামাজ পড়লে কি দুরূদ পারার কথা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. সনকান্দা পৌর গুরুস্থান জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন, তরুণ যুবক ভাইরা, মুরব্বিয়ান আযম।
আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশীন সকলকে আমার অন্তরঙ্গ স্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান বড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় বসার তৌফিক দিয়েছেন। দ্বীনি মজলিসে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আপনারা আসছেন আরামের ঘুম হারাম করে দ্বীনি কিছু কথা শোনার উদ্দেশ্যে এখানে বসছেন, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন? আছে আপনাদের উদ্দেশ্য আছে, আসছেন ওয়াজ মাহফিল শোনার জন্য। প্রত্যেকটা মানুষের কথা বলার একটা ফিলিং, একটা মেজাজ দরকার, এবং কথা বলার জন্য তার একটা ইমেজ দরকার। আপনারা যদি এতটুকু গিরি করি বক্তা তুলেন, তাহলে এলাকার বক্তা দাওয়াত দিবেন। হবিগঞ্জ থেকে দশ ঘন্টা পনেরো ঘন্টা জার্নি করেন, আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বসায় রাখবেন, আবার স্টেজে আমারে বসায় কালেকশন করাবেন, আবার নেতার বক্তব্য আমার বসে শুনতে হইব, এলাকার বক্তা দাওয়াত দিবেন। এত দূর থেকে কেন দাওয়াত দিয়ে আনেন, কেন অপমান করেন? চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা গাড়িতে বসে থাকলে একটা মানুষের শরীর এমনি শেষ, আবার এখানে বয়ান করে আমার যাইতে হইব না, আবার এখানে বসতে হইব। একটা মানুষ তো আমরা জিন্না। আপনাদের এই ময়মনসিংহ সিস্টেমই হলো রাতের বারোটা একটা সময় বলতেন যদি বারোটার পর আপনার এসে আমি সাড়ে আটটার সময় বসে রয়েছি, আমার বসায় আপনার কালেকশন শুরু করবেন। কালেকশন অবশ্যই দরকার, তো এটা আগে করা গেছে না, রাতের এগারোটার সময় আপনার কালেকশন শুরু করলেন আমার বসায়। আপনারা বইলেও তো আমার লাভ নাই, কারণ সাপোর্ট তো আপনারা দিতেছেন না, আমার কথা আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে না, আমাকে আমার বলাটাও বোকামি। কারণ আমি একজন মুসাফির দূর থেকে আসছি, এলাকার মানুষ আপনারা, আমার কথার না কোনো চার পয়সার আপনাদের কাছে মূল্য আছে। আপনারা বলবেন ওয়াজ করতেন, ওয়াজ করতেন, তা আমার ওয়াজের সমস্যা। এখন আমি দশ মিনিটও করতে পারি, বিশ মিনিটও করতে পারি, কিছু করার নেই। দাওয়াত দিচ্ছেন দুই তারিখের জন্য, বারোটার পরে তিন তারিখ, তিন তারিখের জন্য আমাকে দাওয়াত দেন নাই, মেডিকেল আছে। এরপরও আপনারা যতক্ষণ বসা থাকবেন, এখন আপনাদের মানে বসার উপরে, মনোযোগের উপরে, যতটুকু মনোযোগ দিবেন। সমস্যা আপনি দোয়া করেন, আপনি চেষ্টাছেন কেন? আমি তো আমার জায়গা থেকে রাগ করতেছি, যেটাই করতেছি, আমি তো ওয়াজ করতেছি, আপনি চেষ্টাছেন কেন হুজুর? না, আমি তো আমার রাগ করে যদি আমি বয়ান ছাড়ে দিতাম তো কথা ঠিক ছিল, আমি তো ওয়াজ ছাড়তেছি না। বা একটু সময় দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। বসেন, কথা না বলেন। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআনের সবচেয়ে ছোট্ট সূরার মধ্যে একটি সূরা হলো সূরা ইখলাস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনাদের মনোযোগের উপরে আমি সূরার থেকে কিছু কথা বলতে চাই। রব্বে কারীম যেন বলার তৌফিক দান করে, আমিন। আমি সূরা ইখলাস তেলাওয়াত করছি। এই সূরাটি নাজিল হয় মক্কা নগরীতে। ভাই আর কথা না বলি, আল্লাহর রাস্তার কথা না বলি, আপনারা বসে যান, কথা আমরা বললেই কথা পারব।